নবীর পরিবার পানি পাই না রে জগৎবাসীরা, পারবিনি পারবিনি নবীর পরিবারে একটু পানি দিতে। বেঈমানেরা কয়, আব্বাস আমরা এক ফোঁটাও পানি তোমারে নিতে দেব না। আব্বাস হালান্দার কয়, ভাই আমার জন্য আমি পানি নেব না, কথা দিলাম আমি আব্বাস হালান্দার এক ফোঁটা পানি পান করব না রে। আমি নবীর আওলাদের লোক, আমি কথা দিয়ে দিলাম আমি এক ফোঁটা পানি পান করব না। তবে আমি শহর বানুরে কথা দিয়ে আসছি, সকিনারে কথা দিয়ে আসছি, আমার একটু পানি দে, ওই কামরার ভিতরে আমার একটু পানির প্রয়োজন। এইবার চামড়ার থলের ভিতরে যখন পানি ভরতে নামছে রে ভাই, থলের ভিতর যখন পানি ঢুকায়, একটা বেঈমানের পিছন দিকে থেকে আব্বাস হালান্দার একটা বন্ডম তীর মাইরা দিছে রে ভাই। আরে পায়ের ভিতর তীর যখন লাইগা গেছে রে, আব্বাস হালান্দার পানির কিনারায় টাস করে পইরা গেছে রে ভাই। আর আগে বেঈমান যায় আব্বাস হালান্দারের হাতের উপরে একটা কোপ মাইরা দিছে গো, ডান হাতের কবজিটা কাইটা মালাইছে। আব্বাস হালান্দার কান্দার কয়, জগৎবাসীরা রে, হাত কাটছস তো কুলাই, নবীর পরিবারে আমি পানি দিতে যাই, আমার একটু টাইম দে রে ভাই, আমি নবীর পরিবারে একটু পানি দিয়ে আসবো। বলে না না না, তোমারে আমরা টাইম দেব না, এখন তোমারে আমরা হত্যা করতে চাই। আব্বাস হালান্দার কয়, আমি তোদের সাথে যুদ্ধ করতে আসি নাই, এই মুহূর্তে পানি নিতে আইছি, তবে আমার সাথে তোরা যুদ্ধ করতে চাইছোস, আমার ডান হাতটা তোরা কাইটা ফেলাইছোস, তারপরে আমি কথা দিয়ে দিলাম আমার এই পানিটা নিতে দে রে। এ জগৎবাসীরা রে, এই পানিটাই আমি পৌঁছায়া দিয়া আমি তোদের কাছে আসবো, কথা দিলাম আমি তোদের সাথে যুদ্ধ করব। তারপরেও বেঈমানেরা মানে না রে ভাই। আব্বাস হালান্দারের বাম হাতের কবজিটাও কাইটা ফালাইছে।
আব্বাস হালান্দার এইবার রুমালটা যেই থলেটা ছিল, থলেটার যেই রশি ছিল, রশিটা আস্তে আস্তে পা দিয়ে গলার ভিতরে পেঁচায়া নেয়। আব্বাস হালান্দার কান্দার কই, জগৎবাসীরা রে, কথা দিয়া দিলাম রে ভাই, আমি তোদের কাছে কথা দিলাম, আমার দুইটা হাত নাই, এই যে গলার সাথে আমি টোপলাটা বাঁধছি, আমার একটু অনুমতি দে, আমি নবীর পারে বলে একটু পানিটা দিয়ে তোদের সাথে যুদ্ধ করব। বলে না না, হতেই পারে না, আমরা পানি নিতে দেব না। আব্বাস হালান্দারের ডান হাতের কোনো দিকে কাইটা পালাইছে, বাম হাতের কোনো দিকে আবার আর একটা কোপ দিয়ে কাইটা পালাইছে। আব্বাস হালান্দার দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, আসমানের মালিক আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। আসমানটা বানাইছে কে? আর একটু জোরে বলেন কে? আরে আব্বাস হালান্দার কয়, আসমানের মালিক তাকায়া দেখো, আমার দুইটা হাত ওরা বেঈমানেরা কাইটটা বানাইছে। আমার মন বলে রে আল্লাহ, আমি নবীর পরিবারে পানি দেব, কিন্তু আমি তো পানি দিতে পারি না, বেঈমানেরা আমার যেতে দেয় না, আর আমি কেমনে পৌঁছাবো পানি না, আমি তো যাইতে পারি না। এইবার আব্বাস হালান্দারের ডান পায়ের উপরে একটা কোপ মাইরা দিছে গো, ডান পাটা যখন কাটটা পালাইছে, আব্বাস হালান্দার জমিনের উপরে টাস কইরা পইরা গেছে। আরে রক্ত মাখাতে কাটা যখন নদীর কিনারায় পড়ছে রে ভাই, পানির ভিতরে রক্তগুলো টগবগ করে বাইসা যায়। আব্বাস হালান্দার এইবার বালির ভিতরে উচট খাইছে রে ভাই। বালির ভিতরে যখন পড়ে আর আগে বেঈমান বাম পাটা কাইটটা পালায়। আব্বাস হালান্দারের ডান হাতের এইবারে এইখান থেকে কাটছে, বাম হাতের এখান থেকে কাটছে, পাটা দুইটা কাইটা পালাইছে রে ভাই। এই বেঈমানেরা এই দেহের ভিতরে এমন আঘাত করে গো, আব্বাস হালান্দার দুইটা চোখের পানি সাইরা দিয়া আকায় আকায় আকা বইলা কান্দে, আকারে আকারে আকা বইলা যখন ডাক মারছে রে ভাই, এই কণ্ঠটা আমার আল্লাহ কারবালার প্রান্তরে হুসাইনের তাঁবুর ভিতরে আওয়াজটা পৌঁছায়া দেয়। তাঁবুর ভিতরে যখন আওয়াজ যায়, হুসাইন কয়, শহর বানু রে, আমার আব্বাসের কণ্ঠ পাওয়া যায় না, জানি ওরা আমার আব্বাস রে আটকাইছে রে, না জানি ওরা আমার আব্বাস রে আঘাত কইরা পালাইছে। এইবার শহর বানু কান্দারে কয়, স্বামী গো, আমার মনের ভিতরে একটা কথা রয়ে গেছে, আপনার কাছে জানাইতে চাই। বলে কি এমন কথা জানাইতে চাও? শহর বানু কান্দারে কয়, জানেননি, এই তাঁবুর ভিতরে খুঁটির সাথে যখন আমি হেলান দিয়া ঘুমাইছি গো, আমার ঘুমের ঘরে স্বপ্ন যুগে দেখতে পারলাম একজন মহিলা আল্লাহকে সে পাগল বেশে কারবালার ময়দানে ঝাড়ু দেয়। আমার মন বলে এইটা কোন মহিলা কারবালার প্রান্তর ঝাড়ু দেয়? আমি পিছন দিক দিকে ডাক দিয়ে জিগাইলাম, কে গো আপনি কে কারবালার ময়দান ঝাড়ু দেনা? ওই মহিলাটা পিছন দিকে ঘুইরা কয়, শহর বানু রে, আমারে চেনো নাই, আমারে কি চেনো নাই, আমারে কি চেনো নাই, ও শহর বানু আমারে কি চেনো নাই, জানো শুনি রে শহর বানু আমি কে, আমি কে জানো শুনি? এই কারবালার প্রান্তরে এমন একজন ব্যক্তি এমন ভাবে গলা কাইটা দিব রে, গলা কাটা অবস্থায় ছটফট করব, সেই জনম দুখুনি মা, আমি হইলাম হুসাইনের মা, আমি হইলাম খাতুনে জান্নাত মা ফাতিমা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে শহর বানুর কথা শুই না হুসাইন দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, শহর বানু রে, আমার আব্বাসের কণ্ঠ পাইলাম না, জানি ওরা আব্বাস রে কিভাবে কষ্ট দিতেছে। এই বইলা হুসাইন রওনা দেয়। বেঈমানেরা আব্বাস রে এমন ভাবে আঘাত করেছে রে ভাই, এমন ভাবে আঘাত করেছে আব্বাস হালান্দারের পুরা শরীরটা থেতলাইয়া দিয়েছে। আব্বাস হালান্দারকে মরুভূমি বালির ভিতরে এপিট ওপিট ভাবে গড়াইয়া গড়াইয়া আঘাত করার কারণে এই চোখের ভিতরে দোলা লাইগা গেছে। আব্বাস হালান্দারের দুইটা চোখ ভরা বালি রে ভাই। আব্বাস হালান্দার মরণাপন্ন হইয়া মরুভূমি বালির ভিতরে শুয়া রয়েছে, দুইটা চোখের ভিতরে বালু ভরা রে ভাই। শুধু ঠোঁটটা নড়াইয়া নড়াইয়া আমার মালিক রে ডাক দিয়া কয়, মালিক ও মালিক জাননি, আমি নবীর পরিবার রে পানি দিতে পারলাম না, এই মুখটাই আমি কেমনে দেখাবো শহর বানুরে, আমার বুঝে আসে না। ওদিকে পুনে কান্দে ভাই পানি নিয়ে আইব, আমার ভাই নিয়ে আইব রে আল্লাহ ফুরাতের পানি নিয়া। শহর বানু কান্দে পন্ত পানে চাইয়া আমার ভাই নিয়ে আইব রে, আমার ভাই নিয়ে আইব রে আল্লাহ ফুরাতের পানি নিয়া। শহর বানু কান্দে হায় রে পন্ত পানে চাইয়া আমার ভাই নিয়ে আইব রে, আমার ভাই নিয়ে আইব রে আল্লাহ ফুরাতের পানি নিয়া। শহর বানু কান্দে হায় রে পন্ত পানে চাইয়া আমার ভাই নিয়ে আইব রে। এইবার হুসাইন যায়া দেখে রে ভাই, মরুভূমির বালির ভিতরে আব্বা হালান্দার রে শুয়ায়া রাখছে। হুসাইন ডাক দিছে, আব্বাস। হুসাইনের কণ্ঠ পায় আব্বাস হালান্দারে কয়, আকারে ও আকা দেখো রে আকা দেখো শোনি, ও আকা আমার চোখ দুইটা খুইলা দাও, আমার আল্লাহ আমার দোয়া কবুল করছে। আল্লাহু আকবার কন। বলে কেমন দোয়া? বলে আমার চোখটা একটু পরিষ্কার করে দাও। চোখের উপর থেকে বালিগুলো সরাইয়া দিছে। আব্বাস হালান্দার কয়, হাকারে ও আকা, আমি মরণের সময় তোমারে দেখতে চাইছিলাম। বলে কেন? কয় আকারে তোমার কথাই আমি আমার মায়ের কাছে অনেক শুনছি, আমার মা বলছে আমি যখন দুনিয়াতে আইছি আমার এই চোখ দিয়ে সর্বপ্রথম তুমি আকারে আমি প্রথমে দেখছিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই চোখ দিয়ে সর্বপ্রথম দুনিয়াতে আমি তোমারে দেখছি। আর ওই দিন আমার মায়ের কাছে যখন এই গল্পগুলো শুনলাম, আমার মায়ের কাছে আমি বলছি, মা আমি যেন মরণের সময়ও আমার আকার চেহারাটা দেখে মরতে পারি। এইবার আব্বাস হালান্দারের মরণ হয় রে ভাই। হুসাইন কয়, আব্বাস একটা বার ভাই ক কয় না না না, আমি তোমার একা বইলা মজা পাই, কিয়ামতের মাঠেও আমি তোমার একা একা বইলা তালাশি করবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার জগৎবাসীরা রে, এ আমার কুমিল্লাবাসীরা, ভালো কইরা শুইনা নাও। এদিকে হুসাইনের মেয়ে সকিনা কান্দে, আর হাসানের ছেলে কাশেম কান্দে রে ভাই। কাশেম কান্দে আর কয়, মাগো, মায়ের কাছে বিদায় চাই, আমার বিদায় দাও। যেহেতু আব্বাস হালান্দার বিদায় হয়ে গেছে, আমি আর থাকতে পারবো না, আমার বিদায় দিয়া দাও। বলে তুমি বিদায় চাও, সর্বপ্রথম তোমার চাচার কাছে যাইবা, হুসাইনের কাছে বলবা, হুসাইনের কাছে যায় তোমার হাতে একটা তাবিজ আছে, এই তাবিজটা হুসাইনের কাছে দিবা। এইবার হুসাইনের কাছে যখন তাবিজ দেওয়া হয় রে, এ কুমিল্লা জেলাবাসীরা, হুসাইন তাবিজটা খুইলা দেখে হাসানের লেখা একটা চিঠি রয়ে গেছে। এই চিঠির মধ্যে লেখা রয়ে গেছে, হুসাইনের রে, আমার সন্তান কাশেম রে আমি আল্লাহর রাস্তায় দান কইরা দিছি। ও হুসাইন, আমার সন্তানের সাথে তোমার মেয়ে সকিনার বিয়াটা পড়ায়া দিও। এইবার হুসাইন কয়ে, ও কাশেম রে, তোমার সাথে সকিনার একটা বিয়ার কথা রয়ে গেছে। বলে চাচা গো, বিয়ার সময় আমি দেখি না যুদ্ধের পোশাক পরছি, আমারে বিদায় দিয়া দাও। হুসাইন কয়, যুদ্ধের পোশাক পরা অবস্থায় তোমারে আমি বিয়েটা পরাইতে চাই। আল্লাহু আকবার কম। আরে সকিনার সাথে যখন কাশেমের বিয়াটা পরায়া দিছে রে, সকিনার সাথে যখন কাশেমের বিয়াটা পরায়া দেয়, সকিনা ডাক দেয়, স্বামী গো একটু ঘরের ভিতর আসেন, আপনার সাথে আমার জরুরি কথা আছে। আরে স্বামী স্ত্রী দুইজনের রুমের ভিতর, কামরার ভিতর যখন ঢুকছে রে ভাই, কাশেম কয়, সকিনা রে বিদায় দিয়া দাও, বিদায় দিয়া দাও, দেখা হবে হাসরের ময়দানে। সকিনা কয়, স্বামী গো, ও স্বামী, আপনি কি আমার একটু আদর করবেন না? আপনার সাথে তো আমার ভালোবাসার লেনা দেনা হয় নাই। ও স্বামী গো, এক গ্লাস দুধ আমি আপনারে পান করাইতে পারলাম না, তোমাকে এক এক গ্লাস পানিও পান করাইতে পারলাম না, আমি তোমার একটু খেদমত করতে পারলাম না। আজকে আমাদের বিয়া হয়েছে, অথচ কোনো ভালোবাসার লেনা দেনা হয় নাই, তোমার বিদায় দিতে হইব, এই জ্বালা তো আমি সইতে পারি না। হায় রে না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি, হায় রে সখিনার কান্দনে গো কান্দে কান্দে জগৎ বায়াসি, হায় রে না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি, হায় রে সখিনার কান্দনে গো কান্দে কান্দে জগৎ বায়াসি, হায় রে না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। সকিনা কানতেছে আর স্বামীরে নয়ন ভরে দেখতেছে। আল্লাহ আকবার কোন। স্বামী আসেন আমার সামনে, আমি জন্মের মতো দেখারে লইতাম জীবনে সজন আসেন আমার সামনে, সজন আসেন আমার সামনে, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। আমি হইলে তোমার গো সজন, তুমি হইতাই আমার, তুমি বিহীনে এই সংসারে কে আছে আমার। আল্লাহু আকবার কোন। সকিনা কয় স্বামী গো, ও স্বামী, আপনি যাবেন যুদ্ধের ময়দানে, আপনারে আমি একটু আদর করতে পারলাম না, আপনার সেবা করতে পারলাম না। এইবার কাশেম কান্দার কই, বিবি রে, ভালোবাসার লেনা দেনা করার মতো সময় নাই, বিদায় দাও আমি চইলা যাই। এই বইলা কাশেম যখন রুম থেকে বের হওয়ার জন্য একটা কদম পাও বের করছে গো, সকিনা পিছন দিকে দিকে কাশেমের জামা দইরা টান মারছে, আরে জামা দইরা টান দিয়া জামা সিরা পালাইছে গো। কাশেম কান্দার কয়, সকিনা রে, আমার জামাটা ছিঁড়লা কারণটা কি? ও সকিনা, মানুষ যখন যুদ্ধের ময়দানে যায় রে, বিবিরা তাকে যুদ্ধের পোশাক পরাইয়া দেয়, জুতোটা আগায়া দেয়। ওরে বিবি, তোমার কাহিনী বুঝলাম না, তুমি আমারে পোশাক না পরাই আমার পোশাকটা ছিঁড়া দিলা। এইবার সকিনা কান্দার কয়, স্বামী গো, ও স্বামী, বেয়াদবি মনে নিয়েন না, আমি কেন ছিঁড়েছি জানেননি? আমি এজন্যই ছিঁড়েছি গো স্বামী, যুদ্ধের ময়দানে যারা জিহাদি কইরা শহীদ হইয়া যায় গো, এদেরকে তো কোনো গোসল দেওয়া হয় না, এদের জন্য সাদা কাপড়ের কাপড়, মার্কিন কাপড় দেওয়া হয় না। ও স্বামী গো, যুদ্ধের ময়দানে শহীদ হইলে রক্ত মাখা কাপড় পরাইয়া তারে আবার কবর দেওয়া হয়। হে স্বামী গো, ওই রক্ত মাখা কাপড় নিয়ে হাসরের ময়দানে তারা দাঁড়াবে। আমি আপনার পোশাকটা এজন্যই ছিঁড়ছি গো স্বামী, আপনার সাথে ভালোবাসার লেনা দেনা হয় নয়। আপনি যাবেন যুদ্ধের ময়দানে, আপনি ফিরে আসবেন এমন কোনো গ্যারান্টি নাই। আপনি তো শহীদও হতে পারেন, আপনি গাজী হয়ে ফিরলে কোনো দুঃখ নাই। যদি আপনি শহীদ হয়ে যান, আপনাকে হাসরের ময়দানে আমি কেমনে তালাশি করব? ও স্বামী গো, আপনার পোশাকটা আমি যুদ্ধের পোশাকটা এই জন্য সিরা পালাইছি, হাসরের ময়দানে আমি সিরা জামা দেখে আপনার তালাশি কইরা বের করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারবালার প্রান্তর খুব কষ্টের মর্মান্তিক ঘটনা আপনারা দিয়েছেন। আসলে গভীর রাত, আর এমন একটা মাসও আমাদের মাঝ থেকে বিদায় নিতেছে, সে মাসটারও কিছু ফজিলত রয়ে গেছে। অনেকে এটা নিয়ে সমালোচনা করতেছে, অনেকে বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা বলতেছে, সেগুলো আমাদের একটু জানা দরকার। আবার আসতেছে মাহে রমজান মাস, যেই মাসটা হাজার মাসের চাইতে উত্তম মাস, যেই মাসটা কোরআন নাজিলের মাস, ও মাসটার বিষয়ে আমাদের কিছু জানা দরকার। মূল বিষয়গুলো এটাই ছিল, কিন্তু আপনারা আমাকে একটা বিষয় যেহেতু দিচ্ছেন, সে বিষয়ের উপরেই কিন্তু আমার কথা বলতে হইতেছে। তাছাড়া কিন্তু আমি এখন এই মুহূর্তে আমি এই বিষয় নিয়ে কথা বলতাম না। আমি এখন কথা ছিল আমার শাবান মাস নিয়ে এবং মাহে রমজান মাস নিয়ে। শাবান মাসে আল্লাহ কি কি দিল, শাবান মাসে আমাদের কি কি ইবাদত আল্লাহ পছন্দ করে, শাবান মাসে আমরা কোন কাজগুলো করলে আল্লাহ পছন্দ করে, এই বিষয়গুলো বেশি জানার দরকার ছিল। তো যাই হোক ভাই, অনেক রাত্রে আপনারা আমাকে স্টেজে দিয়েছেন, তা আমি আপনাদের প্রতি খুব খুশি, আপনাদের প্রতি খুব খুশি। তবে মসজিদটা যেহেতু আপনারা গ্রামবাসী সকলেই ভালোবাসেন, আর আমিও বুঝতে পারছি এলাকার মানুষ খুবই ভালো, কারণ এত রাত্রে আপনারা বসে আছেন, এটা নিঃসন্দেহে বোঝা যায় এখানে কোরআনের প্রেমের কারণেই আছেন। নিঃসন্দেহে এটা বোঝা যায় এদের ভিতরে আল্লাহ এবং রাসূলের প্রেম আছে, ওলি আল্লাহর প্রেম আছে, কোরআনের প্রেম আছে, বিদায় এত রাত পর্যন্ত আপনারা বসে আছেন। তবে আমি জানাইতে চাই, আপনারা কেউ খালি হাতে যাবেন না, সকলেই মসজিদটাকে অবশ্যই দান করবেন। যেহেতু আল্লাহ রসুল বলছে মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা একটা দুনিয়াতে মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আল্লাহ রসুল বলছে তাদের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা আমার আল্লাহ সাজায় রাখে। শুধু তাই না, কোরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা। আল্লাহ তাআলা বলছে মসজিদ নির্মাণ করবে তারাই যারা সত্যবাদী। মসজিদ আবাদ করবে, নির্মাণ করবে যারা, তারা হলো সত্যবাদী। তা আপনারা সত্যবাদী বিধায় মসজিদের জন্য এত সুন্দর একটা আয়োজন করছেন। পৃথিবীতে একটা ঘর দামি, সে জায়গাটার নাম কি বলেন? আপনারা কি জানেন? সবাই হয়তো জানেন না। পৃথিবীতে একটা ঘর সবচাইতে দামি, সেটা হলো মসজিদ না, কাবা ঘর। আচ্ছা, এবার যদি আপনাদের মাঝে যদি এরকম একটা প্রস্তাব আসতো, যদি কাবার ইমাম সাহেব আসতো যে খানাই কাবার জন্য দান করতে হবে, আপনারা কি দিতেন? হ্যাঁ, খানাই কাবায় আপনারা দান করতেন না ভাই? দান করতেন না? অবশ্যই দান করতেন। খানাই কাবার জন্য আমিও পাগল, আপনিও পাগল, সবাই পাগল। পৃথিবীতে একটা ঘর রড সিমেন্ট বালি ছাড়া ছাদ ঢালাই হয়েছে, সেটাই হলো একমাত্র খানাই কাবা। জোরে কোন সুবহানাল্লাহ। তা আপনারা এই মসজিদের জন্য অবশ্যই দান করবেন। হয়তো আপনারা জানেন কিনা এই দানটা কোথায় যাবে, এই মসজিদটা কোথায় যাবে। আল্লাহ তাআলা সূরা আর রহমানের ভিতরে বলছে কুল্লু মান আলাইহা ফান, একদিন পৃথিবীটা শেষ হয়ে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না।
আল্লাহর নাম নিবে এমন কিছু থাকবে না, অর্থাৎ আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র একটা দরুদ চলবে, সেটা হলো আমার নবীর প্রেমে দরুদ চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বন্ধ হবে কিন্তু নবীর দরুদ চলবে। হয়তো অনেকে আবার চিন্তা করতেছেন এটা কি সম্ভব, আল্লাহর জিকির চলবে না নবীর দরুদ চলবে? না, এটা চলবে, এজন্যই চলবে, স্বয়ং আল্লাহ নিজে পড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কারবালার ময়দানেও দেখেন কি একটা ঘটনা। আরে শহর বানু কান্দে, হুসাইন কান্দে, কান্নার রোল পইরা গেছে রে ভাই। হুসাইন এইবার কামরার ভিতরে যাইয়া কান্দার কয়, এই জগৎবাসীরা রে, এই কামরার ভিতরে যারা আছো, যার যার জীবন বাঁচানোর জন্য সে সে রাস্তা তালাশি কইরা তোমরা যাইতে পারো। সব লোক কয়, হুসাইন, ও হুসাইন, মরতে যদি হয় একটা তোলে নিয়ে আব্বাস হালান্দার যখন পানি আনতে যায়, এ জগৎবাসীরা, আব্বাস হালান্দার রে এমন ভাবে আঘাত করছে রে ভাই, কারবালার প্রান্তরে আব্বাস হালান্দার রে এত কষ্ট দেওয়া হয়েছে, অন্য কোনো মানুষ এত কষ্ট পায় নাই, আব্বাস হালান্দার রে এত কষ্ট দেওয়া হয়। আব্বাস হালান্দার যখন পানি আনতে যাই রে, ফুরাত নদীর সামনে যাওয়ার সাথে সাথে ইয়াজিদা দুশমনের লোকেরা কয়, দেখছো শুনি, নবীর আওলাদ নবীর পরিবারকে বাঁচানোর জন্য পানির প্রয়োজন, পানি নিতে আইছে আব্বাস হালান্দার। আরে আব্বাস রে যদি আমরা মারতে পারি রে, এই কারবালার ময়দানে হুসাইনের পক্ষে আর যুদ্ধ করবে একজন এমন শক্তিশালী নাই। আব্বাস হালান্দার আজকে আমরা আঘাত করব। এইবার সমস্ত লোকজনেরা চারপাশ দিয়ে আব্বাস হালান্দারে আটকা ফালাইছে রে ভাই। আব্বাস হালান্দার কান্দে আর কয়, এই জগৎবাসীরা রে, আমি কথা দিলাম তোদের সাথে আমি যুদ্ধ করতে আসি নাই, আমি যুদ্ধ করব না।